অনেক দিন থেকে সজনে শাক খাওয়ার ইচ্ছা হচ্ছিল। ফাইনালি তা আজ আমি পূরণ করলাম। আমাদের নিচে একটা সজনে গাছ লাগানো ছিল। ওটা দেখতাম আর ভাবতাম কবে পেরে নিয়ে আসব।
তো
আজকে ছুটতে গিয়ে কিন্তু আমি পেরে নিয়ে চলে এসেছি।
আর এই শাকটা খেতে কারা বেশি পছন্দ করো?
আমার কিন্তু অনেক বেশি পছন্দের।
সো এভরিওয়ান কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। দিনটা শুরু করলাম আমি সজনে শাক দিয়ে। তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু ভ্লগ ভিডিও খুব একটা এডিট করতে পারি না।
আমিও। প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও আমার ভিডিওটা।
যেহেতু বাড়িতে আমি বেশিরভাগ সময়টা একা থাকি তাই ভাবলাম সারাদিন আমি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
কি করব না করব খুঁজে পাই না। আর আমি জানি তোমাদের সঙ্গে গল্প করলে আমার সময়টা এমনিতেই চলে যাবে।
আচ্ছা তোমরা একটু আমাকে বলো তো কোন অ্যাপসে ভিডিও করলে ভালো করে ভিডিওটা এডিট করা যায়?
আমি তো যেই টুকটাক করি সেটা ইনশটেই তোমাদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি আসতে না আসতেই যা শুরু করে দেয়।
করি। আমার বেটি কিন্তু টিউশন থেকে চলে এলো। প্রত্যেকদিন রোজকারের একটাই কথা, আমি তো জানি বাড়ি ঢুকলেই চিৎকার শুরু করে দেবে।
আমি কি খাব? বাড়িতে তেমন কিছু নেই, তাই আজকে আলু ভাজা দিয়েই চালিয়ে দিলাম।
আমার বেটির যেহেতু আলু ভাজাটা খুব পছন্দের, একা একাই গিয়ে মুড়িটা বেড়ে নিল।
তাই আমাকে কিছু না বলে ওই যে একটাই দোষ, সঙ্গে কিন্তু কাঁচা পেঁয়াজটা চাই চাই।
যতই ভালো মন্দ করে রেখো না কেন, তাই আমি বলছি যেহেতু তোর কাঁচা পেঁয়াজ লাগবে তাহলে আমি কষ্ট করে আলু ভাজতে গেলাম কেন?
আমার কথা শুনে মেয়ের মুখের হাসিটা দেখেছ?
যাই হোক, বাচ্চার যেটা পছন্দ সেটা তো ও খাবেই।
জানো তো আমার বেটি যখন খায় আর জানো তো আমার এই এক খাবার নিলে আমার একটুও পছন্দ হয় না।
একটু হলেও আমাকে কিন্তু খাইয়ে দেয়। আর আমার বেটিরও কিন্তু তাই একই অভ্যাস,
ও যতটা খাবে ততটাই নিয়ে আসবে, এর থেকে বেশি কিন্তু ও নিয়ে আসবে। ও একমাত্র আমাকে একটু দিতেই পছন্দ করে না তো কিন্তু কাউকে খাওয়াতে পছন্দ করে না।
বেও না, আর তেমনি কারোর পাতেও খেতে কিন্তু ও খুব একটা পছন্দও করে না।
তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আমার আর কাজগুলো সম্পূর্ণ করি।
আচ্ছা তোমরা কি জানতে চাও আজকে আমি বাড়িতে কি রান্না করব?
তো চলো আজকে আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা পুরো কমপ্লিট করতে শাকটা তো আমার বাঁচা হয়ে গেছে, চলো এবার কেটে ফেলি।
থাকো,
শাকটা কাটতে কাটতে চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। জানো তো আমার যদি সবচেয়ে কষ্টের কাজ হয় সেটা হলো এই শাক কাটা।
করে ফেলি। সে
আমি কিন্তু শাক কাটতে একদম পারি না। যখন আমি আমাদের পুরোনো বাড়িতে থাকতাম ওখানে কিন্তু আমি একদম শাক কাটতাম না।
না ওখানে
শাক কেটে দিত আমার যা না তো আমার শাশুড়ি। আর আমি যদি শাক কাটতাম শাকটা গাছে থাকবে না কোথায় যাবে সেটাই আমি বুঝতে পারতাম।
মা
এই শাক কাটার দিকে আমি কিন্তু একদম ঢ্যাঁড়।
এই না
আর যেহেতু আমি এখানে থাকি একাই, তাই আমাকে তো এই কাজটা একাই করতে হবে, আমাকে শাক কাটতে হবে সেটা ভেবে কিন্তু আমি শাক খাওয়াটা ভুলে গেছি।
আর যেতে হবে।
আমার মতো শাক কাটার চোর কে কে আছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আচ্ছা আমি
নিজেই ভাবতাম যে আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই নাকি আমি পারি, কিন্তু পরে দেখলাম ও বাবা আমি তো শাকটাই কাটতে জানি না।
পারি কি
তোমরা কি এবার বুঝতে পারছ জয়েন্ট ফ্যামিলি কতটা ভালো?
যেহেতু
আমি জয়েন্ট ফ্যামিলি দেখে বড় হয়েছি, তাই আমার কাছে একা থাকাটা হলো খুব কষ্ট। কিন্তু ভগবান কাকে কখন কোথায় যে রাখে সেটা ভগবানই তো জানে।
কিন্তু
কিন্তু আমরা যতই ভগবানের উপর দোষ দেই না কেন, কিছুটা দোষ তো আমাদেরও থাকে।
জানে অলমোস্ট
আমি শাক কাটাটা কমপ্লিট করলাম, এবার চলো আরেকটা ডেঞ্জার জিনিস। এই জিনিসটা আমার কাছে ডেঞ্জার না হলেও আমার বেটির কাছে তার পাপার কাছে কিন্তু খুবই ডেঞ্জার।
হাত দিই
তোমরা কি বুঝতে পারছ আমি কোন সবজির কথা বলছি?
তোমরা হ্যাঁ
হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, উচ্ছে। এই উচ্ছেটা আমার ফেভারিট হলেও আমার বেটির আর তার পাপার কিন্তু একদম পছন্দ।
আর এই
আর এই সবজিটা আমার এতটাই পছন্দের
আর না।
যে এই সবজিটা যদি আমি ভাজা করি বা ভাতে দিই বা চচ্চড়ি করি, এক থালা ভাত আমি নিমেষেই উড়িয়ে তো চলো এটা আবার আমি কেটে ফেলি।
দেবো।
আর সবজিটা এতটাই ফ্রেশ ছিল তোমাদেরকে কি বলব, আমার তো দেখেই কাঁচাগুলোই খেয়ে খেয়ে ফেলতে ইচ্ছে করছিল।
আর
তো আমার কাটা হয়ে গেছে, চলো এবার কি রান্না হবে সেটা দেখি।
উচ্ছিল আগেই
কিন্তু আমি ফ্রিজ থেকে মাছগুলো বের করে রেখেছিলাম, চলো দেখি এগুলো বরফটা কেটেছি কিনা। আচ্ছা তোমরা মাছগুলো দেখে বলো তো এখানে কি কি মাছ আছে?
আ যা
জানো তো মাছ খেতে আমার খুব একটা পছন্দ হয় না, পছন্দ ডিম আর মাংস, কিন্তু কি জানি এ দানে মাংস খেতেও একদম ইচ্ছে করছে না।
আমার এক
এখন সবাই বলছে একদম নাকি মাংস খেতে ইচ্ছে করছে না, আমি ভেবেছিলাম হয়তো আমার একার। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কি ভালো লাগে মাংস খেতে?
আরে
এই মাছগুলো যেহেতু আমাকে রান্না করতে হবে, আমি কোন মাছটা রান্না করবো সেটাই বুঝে উঠতে পারছি না।
আরে
নুনার মাছটা কিন্তু আগের দিন আমি রান্না করেছিলাম, তার জন্য আজকে এই মাছটা রান্না না করে আমি কিন্তু এই চাকা মাছগুলো রান্না করব।
যতটা
লাগবে ততটা রেখে দিয়ে চলো আরগুলোকে ফ্রিজে রেখে দিই।
জানো
ফ্রিজের ভেতর আরো মাছ আছে, চলো তোমাদেরকে যেহেতু দুই দিন ধরে খুব বৃষ্টি হচ্ছিল আর মাঠে তো জানো এখন অনেক ছোট ছোট মাছ হয়ে গেছে, তার জন্য আমার শ্বশুর বাড়ির সবাই কিন্তু জাল দিয়ে ওই ছোট ছোট মাছগুলো ধরে, যেহেতু বাড়ির একটা বউ এখানে থাকে, ওরা কি আর না দিয়ে খেতে পারে?
দেখাই। আর ধরেছিল। তো
চলো মাছগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিয়ে আর কাজগুলো করি।
ভেবে ও
ভেবেছিলাম রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো, এসে দেখি এদিকে আরেক কেলেঙ্কারি হয়েছে। কি হয়েছে বলো তো?
যা
তাকে একশো বার বলার পরেও গান করতে বসে না, তাকে আজকে না বলাতেই গান করতে বসেছে। কেন কি জানি, একে আবার ভূতে টুতে ধরলো নাকি?
ও বাবা তো
যাই হোক, গান যখন করতে বসেছে চলো তোমাদেরকে একটু গানটা শোনাই। ওর মতো করে গান করুক। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হবে পরের একটি ভিডিওতে।